আজ একটি নতুন ঘরের কিছু অংশ ভিডিও দেখাইতেছি। দেখেন খুঁড়িগুলা গাড়ার পরে অনেকে এই খুঁড়িগুলারে পালা কন, আমাদের এলাকায় এটি খুঁড়ি ক। আর নিচে যে পায়েরটি হেলাইছি, পায়েরটি খুঁড়ি বরাবর দাগ দিয়ে নিতেছি। আমাদের এদিকে আবার খুঁড়ির মাথায় দুইটি করে রড থাকে, রডের ফাঁকে পাইপটি বসামু। এর জন্য সম্পূর্ণ খুঁড়ি যেন আগাগোড়া এক সমান সোজা থাকে, যে দাগটি নিচে দিতে আসি দাগ অনুযায়ী উপরেও ওইভাবে খুঁড়ির উপরে পায়েরগুলা বসবে। এজন্য সম্পূর্ণ সাইড ঘুরে ঘুরে পায়ের দাগ দিয়ে নিতেছি। দুই পাশে দিয়ে খুঁড়ির দুই সাইড দিয়ে দাগ দিতেছি। এই ঘরটি হয়েছে ছাব্বিশ হাত লম্বা, কাজ করা হচ্ছে নয় হাত পাশ। আর এই ঘরটি সম্পূর্ণ ইলকোটার লাল কাঠ, আর পাইপটি হয়েছে জাম কাঠের পাইপ দেওয়া হচ্ছে। এই খুঁটিগুলা গৃহস্থ কিছু খুঁটি বানায় নিছে। এই পাশে দিয়েও গজ দিয়েও দাগ দিয়ে নিতেছি। সম্পূর্ণ দাগ দিয়ে নিলে কাজগুলো উপরে ভালো হয়, সোজা হয়, সুন্দর হয়। অনেকে নিচে থেকে খুঁটি দেখে দেখে সোজা করে ওভারসে। এই খুঁটিটি সবচেয়ে ভালো হয়, সোজা টনটনা হয়। আর পাইপটি উঠানোর পরেও কিছু ভিডিও পাবেন, দেখতে পাবেন। সম্পূর্ণ করে ভিডিও কিছু কমপ্লিট না হলে ভিডিওটি সম্পূর্ণ দিতে পারি না। অনেকে কমপ্লিট ভিডিওটি চান। এই পাশে দ্বারা একটি গজের দাগ দিতেছি। দাগ দেওয়াটি শেষ হয়ে গেলেই পায়ে উঠবে। এই ঘরটির মধ্যে খুঁড়ি ছাব্বিশ হাত ঘরের মধ্যে ছাব্বিশটা খুঁড়ি লাগানো হয়েছে। এই যে দন্নাগুলা, দন্নাগুলা খাপ কাটাও কমপ্লিট। এখন পাইপটি উঠলেই সম্পূর্ণ কমপ্লিট হবে। আর এই যে রোয়ার নিচের মাথা থুতি বানানো হয়েছে।